ঈদের দিন কিন্তু সবার আনন্দে যায় না, যেমন আমাদের মা মেয়ের ঈদের সারাটা দিন চার দেওয়ালের মাঝে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। আজকে আমরা মাইকে নিয়ে চলে যাবো একটু ঘুরতে। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। ঈদের সারাটা দিন যেহেতু আমরা মা মেয়ে ঘরের মধ্যে ছিলাম, কোথাও বাইরে বের হইতে পারি নাই। মায়ের বাবার ডিউটি ছিল, এই জন্য কোথাও আমাদেরকে নিয়ে যেতে পারে নাই। আর কুরবানি ঈদের দিন আসলে কেউ খুব একটা বাইরে বের হয় নাই, কিন্তু গ্রামে থাকলে তো আমরা এর বাড়ি ওর বাড়ি আত্মীয় স্বজন সবাই আছে, অনেক মজা হয়। আর বাচ্চারা সারাদিন ঘুরতে পারে, বাচ্চাদের তো কোনো কাজ কাম থাকে না। শ্বশুরবাড়ির মানুষজন ভাবে যে মনে হয় যেহেতু তাদের ছেলে বাড়িতে যায় নাই, ঈদের দিন মনে হয় বউ পোলাপান নিয়ে খুবই মজার সঙ্গে কাটছে, খুবই আনন্দের সঙ্গে ঈদটা পালন করছে। আসলে তা কিন্তু না, কারণ যেহেতু রোজার ঈদে সে ছুটি নিয়েছিল, এই জন্য কুরবানি ঈদে তার ছুটি দেয় নাই। এই ঈদটা তাকে মানে ঈদের দিনও ডিউটি করতে হয়েছে। আর আমরা মা মেয়ে সারাটা দিন বাসার মধ্যে আটকে ছিলাম। এই জন্য আমাদেরকে একটু খুশি করার জন্য আজকে আমাদেরকে নিয়ে একটু বাইরে বের হচ্ছে। আর আমরা যাচ্ছি হচ্ছে তামান্না পার্কে, এটা হচ্ছে মিরপুরে। আমি শুনেছি কিন্তু কখনো যাই নাই, যেহেতু আমাদের এই এলাকাটাতে মানে নতুন আসছি। আর আসার পরে মানে এই তামান্না পার্কের পাশেই যখন চলে আসলাম খুব বেশি ভালো লাগতেছিল, কারণ এখানে আসার পরে পুরো গ্রামের ফিল পাচ্ছিলাম। মনে হচ্ছিল যে আমি পুরো গ্রামে আসি, কারণ ঢাকার পাশে মানে ঢাকার মধ্যে এত সুন্দর গ্রামের মতন পরিবেশ আসলে আমি তো কখনো এভাবে দেখি নাই। কারণ আগে যখন ঢাকাতে ছিলাম তখন তো আমি তেজগাঁও ছিলাম, আর তেজগাঁও এরকম পরিবেশ নাই। কিন্তু মিরপুরে এসে দেখি যে না, মাশাআল্লাহ এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। আর এইটা আমার দেখে একটু পরিচিত মনে হচ্ছিল, কারণ আমি চিড়িয়াখানা থেকে মানে চিড়িয়াখানা যে পিকনিক স্পটগুলো আছে ওইখান থেকে মানে দেখা যেত এই পাশটা রাস্তাটা, কিন্তু এই পাশে তো কখনো আসি নাই, কিন্তু মনে হচ্ছিল যে এই জায়গাটা কেন জানি দেখেছি। পরে রিক্সাওয়ালা মামারে জিজ্ঞাসা করলাম, পরে বলতেছে এটা তো চিড়িয়াখানার বাউন্ডারি, আর যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো চিড়িয়াখানার আর বোটানিক্যাল গার্ডেনের গাছ। তারপরে তো আমরা পার্কের মধ্যে চলে আসলাম, মায়ের বাবা টিকিট নিয়ে নিল। আর পার্কের ভিতরে ঢুকতেই হচ্ছে নার্সারি, এখান থেকে আপনারা গাছ নিতে পারেন। পার্কের ভিতরে ঢুকতে হচ্ছে তামান্না পার্ক, কিন্তু পার্ক হিসাবে টিকিটের মূল্য আমার কাছে মনে হয়েছে একটু বেশিই নিয়েছে, কিন্তু কিছু করার নাই। বউ পোলাপানে খুশি করতে গেলে এইটুকু তো <laughs> একটু খরচ করতেই হবে। তারপরে এই তো বাবা মেয়ে, মেয়ে তো খুব খুশি, সে মানে অনেক দিন পরে ঘুরতে বের হয়েছে। আর আমার এখন গ্রামে থাকতে খুব বেশি ভালো লাগে। মায়ের বাবা যদি আমাকে বলে তুমি এখন বাড়িতে চলে যাও, আমি এক পায়ে খাড়া, কারণ আমার কাছে শহরের থেকে গ্রামের জীবনে অনেক বেশি ভালো লাগে। মায়ের বাবাকে বলছিলাম আমাদের মা মেয়ের একটু ছবি নাও, কিন্তু ও তো ভিডিও করা শুরু করে দিছে। আর আমার মেয়ে তো ছবি কোনোভাবে উঠবে না, সে ছবি তুলতে গেলে অনেক বিরক্ত ফিল করে। ও হচ্ছে ছবি উঠতেও চায় না, আবার কোনো ভিডিওতেও থাকতে চায় না। আর এখানে আমাদের মা মেয়েকে একটু বোকা বানাই দিল, সে হচ্ছে পিকচার না নিয়ে আমাদের মা মেয়ের ছবি নিয়ে নিল।
তারপরে প্রথমে বলতেছে যে আগে হচ্ছে পার্কটা যেহেতু আমরা নতুন আসছি, আমরা চারদিকটাকে ঘুরে দেখি, তারপরে হচ্ছে মাহি কিসে উঠবে তারপরে দেখা যাবে। পরে এখানে আমরা একটু হাঁটাহাঁটি করার পরে প্রচুর পরিমাণে গরম লেগে গেছে। আর পার্কের ভিতরে একটা জিনিস ভালো লাগছে, কিছু কিছু জায়গায় হচ্ছে মুক্ত মঞ্চ করে জায়গা দেওয়া আছে, ওইখানে হচ্ছে টেবিল ফ্যান দেওয়া, মানে টেবিল, তারপরে হচ্ছে চেয়ার দেওয়া আছে যে বসে বসে আপনারা একটু রেস্ট নেন, ফ্যানের বাতাস খান, মানে এই জিনিসটা খুব ভালো লাগছে। তারপর যেহেতু বাইরে চলে আসছি আমরা ওই মুক্তমঞ্চ থেকে, তারপরে তো মাহিবুড়ি তো খুব গরম লেগে গেছে। ও হচ্ছে গরম সহ্যই করতে পারে না। ও যখন ছোটো ছিল তখন আমার ব্যাগে সবসময় ছোট্ট একটা চার্জার ফ্যান থাকতো। আর মাহি বাবার 3-4টা ব্যাটারি কিনে রাখতো, ছোটো ছোটো ব্যাটারি, একটা চার্জ শেষ হলে যেন আর একটা <laughs> ব্যাটারি লাগাই নিতে পারি। এখন যেহেতু ও বড় হয়েছে এই জন্য হাতে একটা হাত পাখা দিয়ে দিছে যে নাও, এখন থেকে তুমি তোমার যখন গরম লাগবে তুমি বাতাস করবা। তারপরে এখানে আসার পর তো বাবুই পাখির বাসা দেখে তো আরও বেশি বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিলো। আমি যখন আমার খালাবাড়ি যেতাম, খালাবাড়ির পাশে একটা তালগাছ ছিল, সেই তাল গাছে মানে মনে হতো যে হাজারো বাবুই পাখির বাসা একসঙ্গে বাসা বেঁধে আছে, আর পাখির কিচিরমিচির আওয়াজ, এটা অনেক বেশি ভালো লাগতো। তারপরে তো মাহি এই রাইডটাতে উঠতেছে, আমার তো খুবই ভয় লাগতেছিল যে আমার মেয়ে একা একা বসবে, কারণ ওর বাবাও উঠবে না আর আমি তো উঠতেই পারি না, কারণ আমার কোনো কিছুতে উঠলে পরে এমনি নর্মাল যে দোলনাগুলো আছে না, ওই দোলনাতেও যদি আমি উঠি তারপরেও হচ্ছে আমার খুব খারাপ লাগে, মানে বমি চলে আসে, মনে হয় যে না এক্ষুনি বমিটা হয়ে যাবে। এই কারণে আমি কখনো কোনো সময় কোনো রাইডে উঠি না, কারণ উঠতে পারি না এই কারণে। তারপর তো মাহি তো খুবই মজাই আছে। আর এখান তো গেছিলাম আমি মাহিকে একটু আনন্দ দেওয়ার জন্য, কারণ সারাটা দিন ঘরের মধ্যে ছিল। আর ঈদের দিন আমার খুবই খারাপ লাগতেছিল যে আমার মেয়েটা সারাটা দিন একটা ঘরের মধ্যে আছে। রোজার ঈদটা আমার খুবই ভালো কাটছিল, কারণ আমরা দুই বোন একসঙ্গে মায়ের কাছে ছিলাম। আর এবার আমার মা সারাটা দিন একা ঈদ পালন করছে, আমি আমার মতন এইখানে একা। আর বোন শ্বশুরবাড়িতে ছিল, কাজে ব্যস্ত ছিল। বোনের ঈদটা হয়তো বা একটু ব্যস্তময় গেছে, কিন্তু আমার ঈদটা খুবই মানে কি বলবো একদম <laughs> মানে বলার মতো না, কারণ সারাটা দিন মা মেয়ে ছিলাম। কারণ যেহেতু শ্বশুর শাশুড়ি আমার সঙ্গে থাকে না, আমার তো কোনো রান্নাবান্না কোনো প্যারা ছিল না, আমি আমার মতো করে রান্নাবান্না করে নিছি। তারপরে আমরা আবার একটু ফ্যানের বাতাসে বসবো এখানে মুক্ত মঞ্চে যে, তারপর একটু ফ্যানের বাতাসে বসে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আবার আরেকটা রাইডের কাছে যাব। মাহি যে ওর যেটাতে পছন্দ হচ্ছে ওইটাতেই উঠবে ও। তারপরে এখন মাহি এই রাইডটাতে উঠবে, আর ওর বাবা গেছে টিকিট আনতে। আর পাশেই হচ্ছে দোলনা ছিল, দোলনাতে উঠছে মানে একটা আপু দোলনাতে যখন দোলনাটা যখন চলতেছিল, যেহেতু এগুলো ইলেকট্রিক, ওনার কোলে ওনার বাচ্চাও ছিল, বাচ্চা সহকারে উনি পড়ে যায়। তারপরে মাহি দোলনাতে উঠতে চাচ্ছিল, আর ওইটা আমি দেখে তো আমি কই না বাবা এই দোলনাতে ওঠা যাবে না, কারণ এই রিস্ক নিয়ে তো আমি ওকে একা উঠতে দিব না, কারণ দোলনার সামনে হচ্ছে সেফটি নাই। ওনারা সম্ভবত পিছলা খেয়ে পড়ছে নাকি কোনো কীভাবে দুর্ঘটনা ঘটছে আসলে এটা কেউ বুঝতে পারে নাই। হুট করে ওইটা চলাকালীন, দোলনাটা চলাকালীন ওই আপুটা বাচ্চা নিয়ে পড়ে যায়। পরে ওনাকে নিয়ে তাড়াতাড়ি মানে বাইরে চলে যাই, বুঝতে পারলাম যে উনি যেহেতু কানে হাত দিয়েছিল মাথায় মনে হয় আঘাত পাইছে। পরে আর আমরা খেয়াল করি নাই যে উনি চলে গেল নাকি। তারপরে তো মাহি এটাতে উঠছে। তারপরে আমার ওই দুর্ঘটনাটা দেখে আরও বেশি ভয় লাগতেছিল, কারণ আমার মেয়ে যেহেতু একা একা উঠছে।
আর ও তো খুবই মজার সাথে আসে, ও এটা বুঝতে পারে না। আর আমি পাশেই দাঁড়াইছিলাম, এই জন্য মানে হুট করে একটু চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি এটা স্টপ করেন স্টপ করেন। এখন তাকাই দেখি যে একটা আপু আর কি পড়ে গেছে। ও তো খুব খুশি। আর আমাদেরও যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে আসতে হবে। আর আমরা এখানে আর বেশিক্ষণ থাকি নাই, 2 ঘন্টা মতন ছিলাম। তারপরে এখন তো আমরা এখন বাইরে বের হওয়ার জন্য চলে যাচ্ছি। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।